Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridhaর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে শুভ সন্ধ্যায় চলে যাচ্ছি বরযাত্রী। তোমাদেরকে তো বলেছিলাম আগের ভিডিওতে যে আমার পাশের বাড়ি একটা দেওর, ওর নাম কোমল, ওর বিয়ে আজকে। তা ওর বরযাত্রী যাচ্ছি। রাস্তায় বাস টাস সব দাঁড়িয়ে রয়েছে, দুটো বাস করেছে, আর এদিকে সবাই বাজনা বাজাচ্ছে, দেখতেই পারছো। আর চারিদিকে লোকজন, আর এই যে এই পাশে সবাই তত্ত্ব নিয়ে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, ও পাশেও লোকজন দাঁড়িয়ে রয়েছে। আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো, তার আগে কিছু নিয়ম কাজ আছে সেগুলো পালন করতে হবে, কেননা বর এখন পিঁড়িতে বসবে, ওকে বরণ টরণ করে তারপর বিয়ের জন্য পাঠাবে। তাই এদিকে বর প্রস্তুতি নিয়ে নিয়েছে বসার জন্য পিঁড়িতে, ওকে এখন বরণ করা হবে। এই যে প্রণাম করে নিল, আর দেখো তার সঙ্গে আমার ছোটো মেয়ে প্রণাম করে নিল, কেননা ও যেই প্রণাম করুক না কেন তার দেখা দেখি ও প্রণাম করা শুরু করে দেয়। কিছুই তো বোঝে না, ছোট মানুষ, যার কারণে এরকম করে। তো চলো বন্ধুরা, এ দেখো এই পাশেও লোকজন দাঁড়িয়ে রয়েছে তত্ত্ব নিয়ে। আমরা এক্ষুনি বাসে উঠে যাব। এই যে বন্ধুরা, আমরা সকলেই বাসে উঠে পড়েছি, আর বাসে প্রচণ্ড ভিড়, কেননা দুটো বাস করেছে, দুটো বাসেই প্রচণ্ড পরিমাণে ভিড়, আর সবাই এখন তত্ত্ব রাখতে ব্যস্ত। আর এই যে আমার ছোটো মেয়ে ওর পাপার কোলে বসে রয়েছে, আর আমরা এই দিকটায় বসে রয়েছি। এই দেখো সবাই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেননা বাসের ওপরে জায়গা আছে, ওখানটায় সাজিয়ে রাখছে তত্ত্বগুলো। আমাদের হাতেও ছিল, আমরাও ওপরে রেখে দিয়েছি। আর এই যে আমি দাঁড়িয়ে রয়েছি। চলো বন্ধুরা, আবার বিয়েবাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। এই যে বন্ধুরা, বিয়েবাড়ি আমরা চলে এসেছি। আর বিয়েবাড়ি ঢুকতেই দেখো গেটটা করেছে খুব সুন্দর। চলো দেখতে থাকো গেটটা, আর বিয়েবাড়ির ভেতরটা কেমন করেছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, শুধু আমার সঙ্গে থাকতে হবে। চলো দেখতে থাকো। এই দেখো ভেতরটায় খুব সুন্দর করেছে, আর অনেকটা বড় এরিয়া নিয়ে প্যান্ডেল করেছে। সচরাচর এরকম দেখা যায় না, অনেকটা বড়, মানে কি বলবো, প্রচণ্ড জায়গা নিয়ে প্যান্ডেল করেছে। চারিদিকে ভিড়, লোকজন, মনে হচ্ছে এক দেড় হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আছে এখানে, কেননা এত বড় জায়গা নিয়ে প্যান্ডেল করেছে, তবুও যেন লোকে লোককে জায়গা দিতে পারছে না, এত ভিড় এখানে। আর খুব সুন্দর রুমাল, দেখো রুমালের মতো ওপরে ঝুলিয়ে সিস্টেম করে প্যান্ডেল করেছে, খুব ভালো লাগছে দেখতে। দেখেছো তো? চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই, ভেতরটায় তো আরও সুন্দর করেছে। চলো, এই যে সবার প্রথমেই সিলিংয়ে করেছে লাইটিংটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটায় করেছে ছাদনাতলা, দেখো ছাদনাতলাটাও দেখাচ্ছে, খুব সুন্দর, একদম নিউ, পুরো নতুনত্ব একদম।
আর এইদিকে করেছে বরের বসার জন্য, কিংবা বরযাত্রী কিংবা বাড়ির ফ্যামিলির লোক যারা আছে তারা সবাই ছবি তুলবে, যার কারণে ডান সাইডে একটা জায়গা করেছে এখানে, খুব সুন্দর। এই যে এই দেখো, এখানে শুধু ছবি তোলার জন্য, ছবি ভিডিও শ্যুট করার জন্য এখানে করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে আমাদের কনে সোনা, লাল টুকটুকে বউ, একদম ছোট্ট ডল বেবির মতো দেখতে, খুব সুন্দর লাগছে বউটাকে। আর এই যে আমিও একটু বউর সঙ্গে তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করলাম। আর এই যে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, কনে সাত পাকে ঘোরা, কনে চলে এসছে বেরিয়ে ঘরের থেকে, এই যে কনে এখন সাত পাকে ঘুরছে। আর সব নিয়ম কাজ চলছে, ওইদিকেও আবার খেতে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর্ব করে নিয়ে আবার বাড়ির দিকে রওনা দেব, কেননা অনেক রাত হয়ে গেছে, এসছি আমরা অনেক রাত হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, কেননা খাওয়ার সময়টুকুনি তোমাদেরকে দেখানো হলো না। আর বিশেষ কথা হচ্ছে একটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, বিয়েবাড়ি এসেই আমার ফোনটা হারিয়ে গেছিলো, যার কারণে আমি খাওয়ার ব্লগটি আর তুলতে পারিনি। অনেক খোঁজাখুঁজির পরে বাস, বাসের যে কন্ট্রাক্টর ওনার কাছেই আমার ফোনটা ছিল, কেননা লাস্ট ভিডিও শ্যুট করেছি আমি বাসে, তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি। পরে অনেকক্ষণ পরে গিয়ে বিয়েবাড়িতে আমি বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল সব শ্যুট করেছি, কেননা খাওয়ার শ্যুট আর করা হয়নি। মানে কি বলবো বন্ধুরা, এর আগেও আমার রানাঘাটে গিয়ে একবার শপিং করতে গিয়ে আমার ফোনটা পুরো হারিয়ে গেছিলো। একটা টোটো গাড়িওয়ালা ফোন মানে ব্যাগ শুদ্ধই গাড়ি চালিয়ে চলে গেছিলো, আমি গেটের ওপার থেকেই ফোনটা পেয়েছিলাম। আমি এত ভয় পেয়ে গেছিলাম যে এ মা, এ কী হলো আমার সঙ্গে। তা সত্যি আমার গীতা আমার সঙ্গে সবসময় থাকে, যার কারণে আমি সবসময়ের জন্য বিপদ থেকে মুক্তি পাই। আগের দিনও গীতাটা ছিল আর আজকেও ছিল বন্ধুরা, সত্যি গীতার জন্যই আজকে।
হ্যালো বন্ধুরা, আমরা বিয়েবাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তা এখন বাজে রাত তিনটে। কিছু করার নেই, বরযাত্রী গিয়েছিলাম, কেননা বরযাত্রী গেলে একটু দেরি হয়। তা খেয়ে দিয়ে রাত তিনটে বেজে গেছে, এখনও চেঞ্জ করিনি, সবে ঘরে ঢুকলাম। তা ভিডিওটা এখনকার মতো এটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, গুড নাইট বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।